দুনিয়ার মধ্যে যখন সন্তান বড় হয়ে যায় স্ত্রীর মায়া যখন পড়িয়া যায় মার বাবার মায়া বলিয়া যায় যেই মা তোমাকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে গর্ব ধারণ করলো রাতের বেলা তোমার মা ঘুমাইতে পারে না তোমার বাবা ডাক দিয়া বলে রে বিবি ঘুমাও না কেন তোমার মা জালেনার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করি তোমার বাবা ডাক দিয়া বলে বিবি ঘুমাইতে আসো তোমার মা ডাক দিয়া বলে না আমার গর্বের সন্তান ঘুমাইতে দেয় না এই মা এত কষ্ট করে তোমাকে মানুষ করলো আজ তুমি দুনিয়ার জমিনের মধ্যে টাকার মালিক হইয়া ওই মাকে তোমার ঘরের মধ্যে জায়গা হয় না তোমার মতো নিমখারাম পুরুষ দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না ঠিক কি না মায়ের এক দুদের দুটায় গায়ের চাম একদার দু চাম, মায়ের একদার দু দাম কাটায় গায়ের চাম পাপ পুষ্পানো রি হবে হ এমন দৌদি ভাবে কেউ হবি না আমার মো মায়ের একদার দুদের দাম কাহের চাম একদার দুদের দাম কাটিয়া গাঁহের চাম পাম পুষ্পা নাই শুধ হবি নাং এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাগো এই জন্যই নবী বলেন লা শাক্কা ফিহিন দাওয়াতুল মাজলুম মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেন দুই নাম্বার দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি সন্তানের প্রতি পিতা মাতা যখন দোয়া করেন রহমাতুল লিল আলামিন বলেন ওই আল্লাহ দোয়া ফিরাইয়া দেন না সাথে সাথে আমার আল্লাহ দোয়া কবুল করে নেন মা যখন বদোয়া দিবে পাক কবুল করে নে যখন দোয়া করে আল্লাপাক কবুল আর মঞ্জুল করে নে আবার যখন মুসাফির দোয়া করবে আমার আল্লাহ তালা কখনো ফিরায়া দিবেন না আল্লাহ পাক সাথে সাথে দোয়া কবুল করে নেন অতএব তাদের সাথে কখনো বেদুফি করা যাবে না ঠিক কি না দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় মাকে বড় কষ্ট দে দুনিয়ার সন্তানেরা বাবাকে বড় কষ্ট দেয়, মা কে এমন কষ্ট দে দুনিয়ার মধ্যে যখন সন্তান বড় হয়ে যায় বড় হয়ে যাওয়ার পর যখন বাড়ি গাড়ি অট্টলিকার মায়ায় পড়িয়া যায় মার মায়া বলিয়া যায় স্ত্রীর মায়া যখন পরিয়া যায় মার বাবার মায়া বলিয়া যায় যেই মা তোমাকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে গর্ব ধারণ করল রাতের বেলা তোমার মা ঘুমাইতে পারে না তোমার বাবা ডাক দিয়া বলে রে বিবি ঘুমাও না কেন তোমার মা জালেনার সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে তোমার বাবা ডাক দিয়া বলে বিবি ঘুমাইতে আসো তোমার মা ডাক দিয়া বলে না আমার গর্বের সন্তান ঘুমাইতে দেয় না এই মা এত কষ্ট করে তোমাকে মানুষ করলো আজ তুমি দুনিয়ার জমিনের মধ্যে টাকার মালিক হইয়া ওই মাকে তোমার ঘরের মধ্যে জায়গা হয় না তোমার মতো নিমখারাম পুরুষ দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না ঠিক কিনা